আসসালামু আলাইকুম প্রিয় কৃষক ভাইরা, দেশ এবং দেশের বাইরে আপনারা যারা এই ভিডিওটি দেখতেছেন, Arabi Agro Facebook page থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় কৃষক ভাইরা, শুরুতে কীটনাশক কেনার সময় চারটি বিষয় মাথায় রাখবেন। সঠিক ঔষধ সঠিক সময়ে এবং সঠিক মাত্রায় প্রয়োগ পদ্ধতিতে অবলম্বন করতে হবে, তা না হলে ব্যবহার কার্যকর হবে না বা কাঙ্ক্ষিত ফল আসবে না। শুরুতে কীটনাশক কেনার সময় খেয়াল রাখতে হবে আমরা সঠিক পোকার জন্য সঠিক কীটনাশক অনুমোদিত কীটনাশকের কাছ থেকে এবং বিশেষ করে অনুমোদিত বালাইনাশক কিনছি কিনা, শুরুতে এ সতর্কগুলো অবলম্বন করে নেবেন। প্রিয় কৃষক ভাইরা, প্রথমে পানির সেচ দেওয়ার পরে প্রতিটা আলুর গাছ উপরে আসছে কিনা শুরুতে এই দিকটা ভালোভাবে দেখে নেবেন। কুমুলাস ডিএফ অত্যাধুনিক বৈজ্ঞানিক প্রক্রিয়ার বিএসএফ জার্মানি উৎপাদিত একটি মাকড়নাশক এবং ছত্রাকনাশক। ইহা সুপার সালফার নামে পরিচিত। এর প্রতি কেজিতে আটশো গ্রাম সক্রিয় উপাদান সালফার রয়েছে। আপনারা চাইলে একই গ্রুপের যে কোনো কোম্পানি ব্যবহার করতে পারেন, যেমন থিওভিট জেট, ভিটাসালফ, সালফোকিং, জিল সালফার, সাইটোভিট, এনার্জি, কুমুলাস, সালফক্স। আপনারা চাইলে একই গ্রুপের যে কোনো কোম্পানির সালফার ব্যবহার করতে পারেন খুব সহজে। এরপরে ব্যবহার করতে হবে ইমিডাক্লোরোপিড গ্রুপের কীটনাশক। আপনারা চাইলে ইমিটাফ ব্যবহার করতে পারেন। ইমিটাফ বিশ এসএল একটি স্পর্শক পাকস্থলীয় এবং ট্রান্সলেমিনার ক্রিয়া সম্পন্ন কীটনাশক। নিওনিকোটিনয়েড শ্রেণীর আন্তর্বাহী কীটনাশক। এর প্রতি লিটারে দুইশো গ্রাম সক্রিয় উপাদান ইমিডাক্লোরোপিড রয়েছে। আপনারা চাইলে একই গ্রুপের যে কোনো কোম্পানির ব্যবহার করতে পারেন খুব সহজে। আপনারা চাইলে ইম্পেল ব্যবহার করতে পারেন এবং আপনারা চাইলে টিডো ব্যবহার করতে পারেন, সে সাথে অ্যাডমায়ার ব্যবহার করতে পারেন। একই গ্রুপের যে কোনো কোম্পানির কীটনাশক ব্যবহার করতে পারেন খুব সহজে। প্রিয় কৃষক ভাইরা, আপনার আলুর গাছ যদি ছোট বা বড় হয়ে থাকে, একুরেটভাবে আলুর ফসল ম্যাচিওর হচ্ছে না, সেক্ষেত্রে চিলেটেড জিঙ্ক ব্যবহার করতে পারেন। চিলেটেড জিঙ্ক কেন ব্যবহার করবেন? পাতার মাঝখানে শিরা হলুদ পাতায় মরিচা দাগ পড়া, গাছ ছোট হওয়া রোধ করে, মাটি থেকে খাদ্য উপাদান গ্রহণে সহায়তা করে। প্রয়োগ মাত্রা পঞ্চাশ গ্রাম প্রতি একরে। প্রিয় দর্শক, এরপর সবগুলো প্যাকেট খুলে একটি পাত্রে নেবেন। আপনার যে পরিমাণে পানি বা যত ট্যাঙ্কির প্রয়োজন হয় সে পরিমাণে গ্লাসে মেপে নেবেন। এরপর সুন্দরভাবে মিক্স করে নেবেন। প্রিয় দর্শক, কীটনাশক স্প্রে করার সময় অবশ্যই মাস্ক ব্যবহার করবেন। কীটনাশক স্প্রে করার সময় কোনো গন্ধ নেওয়া বা খাওয়া যাবে না, এসব থেকে বিরত থাকবেন।
প্রিয় দর্শক, কীটনাশকের পরিমাণগুলো ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, প্রয়োজন হলে দেখে নেবেন। এরপর সুন্দরভাবে স্প্রে মেশিনের সাহায্যে প্রতিটি লাইনে ছিটিয়ে দিবেন। একটি জিনিস মাথায় রাখবেন, প্রতিটি পাতায় যেন সুন্দরভাবে লেগে থাকে এবং সুন্দরভাবে পড়ে। দর্শক, ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। সবার আগে ভিডিও পেতে অবশ্যই চ্যানেলের বেল আইকনটি বাজিয়ে দিন।